এই যে আমার আজকের নাস্তা, আরও সিম্পল, তাও ফ্রোজেন পরোটা করে নিলাম। তাড়াহুড়ো অনেক, আপনাদের ভাইয়া বসে যাও। আর এদিকে এটা ঝুড়ো মাংস, গতকাল রাতে ভুনা করেছিলাম, কিছু খাবার ছিল না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর এদিকে বেশি করে কাঁচামরিচ দিয়ে ডিম ভুনা। আর এই যে পরোটা, এই হচ্ছে আজকের নাস্তা। অনেক তাড়াহুড়ো করে নাস্তা রেডি করেছি, কারণ আপনাদের ভাইয়ের অনেক তাড়া। যেদিন আমি টেবিলে নাস্তা সাজিয়ে রেডি করে বসে থাকি সেদিন তার তাড়া থাকে না। তো যাই হোক, সে বসে গেল নাস্তা খেতে, আমি আর বড় ছেলে একটু পরে বসছি। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন দিন, নতুন একটা সকাল নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে সকালটা মোটামুটি ভালো, আবার খারাপ এরকম। তো যাই হোক, নাস্তা আজকে গুছিয়ে করতে পারলাম না মোটামুটি। আজকেও বাইরের ফ্রোজেন পরোটা, ডিম ভাজা তো প্রত্যেক দিন আমার থাকবেই, কিন্তু আজকে শুধু পুচু নেই ওই স্কুলে। আর আজকে হচ্ছে পরোটার সাথে মাংসের ঝুরি ভাজা গতকাল রাতে করেছিলাম, পেঁয়াজ বেশি করে কাঁচামরিচ দিয়ে। এই যে এটা আছে আজকে পরোটা, এটা দিয়ে খাবো। অবশ্য ডিম ভাজা তো আছেই। আর আজকে আমার রান্নার তাড়াহুড়া আছে। আজকে একজনকে বলেছিলাম মাছ কেটে দেওয়ার জন্য, আমার অনেকগুলো মাছ না কাটা ছিল ফ্রিজে, যেহেতু আমি হাতের জন্য পাচ্ছি না, সে বলছিল আসবে। আমার আবার সাড়ে এগারোটা আয়ানকে আনতে যেতে হবে, পৌনে বারোটায়। তোকে আমি সাড়ে নটায় টাইম দিছিলাম, দেখুন এখন কিন্তু দশটা বেজে গেছে, এখন আসে নাই। মানে কারুর ভরসায় কোনো কাজ করাটা যে কত বড় বোকামি, এটা এখন বুঝলাম আমি। গতকাল আমি মাছ ভিজাইনি, ঠিকই আসছে। আজকে মাছ ভিজিয়েছি, আসেনি। আসবে হয়তো, দেখা যাবে, তখন আমার টাইমিংটা থাকবে না, তখন আমার পুচুকে আনতে যেতে হবে। এর মধ্যে আমার আবার দেখা যাবে ব্লগিংয়ের শ্যুট থাকবে। তাহলে বলেন কেমনি কি। এই জন্য কখনো কারোর উপরে বিশ্বাস করতে নেই। কারোর উপরে বিশ্বাস করে যদি আপনি কোনো কিছু করতে যান, মানে কোনো পথ চলতে যান, তাহলেই দেখবেন বিপদ। ওই জন্য নিজের পথ নিজে হাঁটাই ভালো। যাই হোক, কি আর করা, নিজের কাজ নিজেই করব। দেখি মাছ কাটতে হবে, কিছু একটা গ্লাভস পরে তো কাটতে পারবো না, দেখি কিছু একটা ব্যবস্থা করতে হবে। কালকে আয়শা আপুর ভিডিওতে দেখলাম আয়শা আপু মাছ কাটছে ছুরি দিয়ে, মানে কাটবো তো এনে পরিষ্কার করবো সিজার দিয়ে, বাট পিসটা করছে ছুরি দিয়ে।
গ্লাস করে পারবা তো?
আজকে আমিও ছুরি দিয়ে ট্রাই করব।
আমারটা দিবে, আমারটা চা তুলে দিয়ে দাও।
এমনি ওয়ান টাইম যে গ্লাভসগুলো আছে না, ওটা পরে মাছটা কাটবো, সেই চিন্তা করছি। ওয়ান টাইম গ্লাভসটা পরে মাছটা কাটবো।
তাহলে হয়তো একটু আঙ্গুলের উপর এফেক্টটা কম আসবে। এমনিতে যদি এমনি যদি কাটতে যাই তাহলে এফেক্টটা বেশি আসবে, তো হয়তো কাটা ফুটতে পারি বা কিছু একটা আরও দেখা যাবে। এমনিতেই যেই স্থানগুলোতে আমরা ব্যথা পাই ওগুলাতে ব্যথা আরও বেশি পাই, তো ওই জন্য। তোমার জন্য একটা ভাবছি,
ডিম কই আবার?
তুই ডিম পারস? পুচুক আজকে দিছি পরোটা করে।
শুনছি,
পড়া দেখাবো দে,
তোমাকে বলিনি,
আমি সকালে শুনছি তোর ফাঁকা বাজিচ্ছে। আমি কি ঘুমেছিলাম নাকি?
দিয়ে পড়া দেখাতে পারবো নাকি? আরে রে।
ওকে কালকে বলছি না বসে থাকবি, নড়াচড়া করবি না, তো আজকে আমাকে বলতেছে বোর হলে আমি কি করব।
নাচতে
ও ক্লাসে একটুও বসে থাকবে না শান্ত হয়ে, ওর অভ্যাস হয়ে গেছে। কালকে টিচারকে বলতেছে আমি কি কি খেলায় ওটা বলতেছে, ওই জন্য
খেলে
ওরা অনেকগুলা ওকে বলতেছে তুমি স্কুল আসো, তোমার ফ্রেন্ড হবে, ফ্রেন্ডদের সাথে কথা বলবো। বলছে আমার অনেক ফ্রেন্ড আছে, টু হান্ড্রেড ফিফটি ফ্রেন্ড আছে। বলছে কোথায় ফ্রেন্ড আছে? গেমে। তো বলছে তুমি আমাকে ওখানে ফ্রেন্ড করবে
কে বলতেছে?
টিচারে।
<laughs>